যে ব্যক্তি যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা, মরহুম মোসাদ্দেক হোসেন সাজুল। মোসাদ্দেক হোসেন সাজুল বিশ্বনাথের একজন রত্নগর্ভা মায়ের সন্তান। মোসাদ্দেক হোসেন সাজুল বিশ্বনাথের একজন আইডল, বিশ্বনাথের বিশেষ করে এই সাংবাদিকতা জগতের বিশেষ করে একটা আইডল। বিশ্বনাথে তরুণ সাংবাদিকরা কিভাবে জেগে উঠে, তরুণরা কিভাবে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছিলেন। বিশেষ করে বিশ্বনাথে উনার একটি বিবেকের বার্তা, বিশ্বনাথ বার্তা, বিবেকের বার্তা, বিশ্বনাথের কথা, বিশ্বনাথের জাতির কথা, বিশ্বনাথের প্রবাসীর কথা, বিশ্বনাথের আপামর মানুষের কথা, যেটার মাধ্যমে জাগিয়ে উঠছিল, ঘুমন্ত মানুষের প্রতিভা জাগিয়ে তুলছিলেন, তিনি হচ্ছেন মোসাদ্দেক হোসেন সাজুলের বিশ্বনাথ বার্তা। বিশ্বনাথ বার্তার মধ্যে এই হাঁটি হাঁটি বার্তা শুরু হচ্ছিল। বিশ্বনাথ বার্তা বিশ্বনাথের মধ্যে একটা মাইল ফলক হয়ে ইনশাল্লাহ আগামী দিনে হবে ইনশাল্লাহ, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। বিশেষ করে মোসাদ্দেক হোসেন সাজুল ভাই শুধু এই সাংবাদিকতা জগতে নয়, সমাজ সংস্কারে, বিশ্বনাথের সুশীল সমাজে, বিশ্বনাথের রাজনীতিতে প্রতিটি ক্ষেত্রে মোসাদ্দেক হোসেন সাজুলের করছিলেন। একটি অসুস্থ হয়ে এই লন্ডনে উনি বার্ডফুড শহরে মৃত্যুবরণ করেছিলেন। আজকে মোসাদ্দেক হোসেন সাজুলের জন্য আমরা দোয়া করছি। মোসাদ্দেক হোসেন সাজুলের জন্য আমরা সবাই এই বিনীতভাবে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন উনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং মোসাদ্দেক হোসেন সাজুলের ফ্যামিলি, বিশেষ করে মোসাদ্দেক হোসেন সাজুলের আম্মু জীবিত আছেন, মোসাদ্দেক হোসেন সাজুলের আম্মুর জন্য দোয়া করছি এবং মোসাদ্দেক হোসেন সাজুলের ফ্যামিলি এবং ওই ছেলে মেয়ে যারা আছেন তাদের জন্য দোয়া করছি। এবং বিশেষ করে এই বিশ্বনাথ বার্তা, বিশ্বনাথ বার্তা এই যখন মোসাদ্দেক হোসেন সাজুল ভাইয়ের মৃত্যুবরণ হলো, তখন থেকে এই মোসাদ্দেক হোসেন সাজুল ভাইয়ের এই ছোট ভাই জনাব ইলিয়াস হোসেন রাজন ভাই এই মোসাদ্দেক হোসেন সাজুল ভাইয়ের যত কিছু বাকি রয়েছিল কাজ, এই আঞ্জাম সব কাজের উনি হাত দিয়ে বিশেষ করে সকল কাজ আঞ্জাম দিচ্ছেন। আর বিশেষ করে বার্তাকে এবং বিশ্বনাথ প্রেস ক্লাবকে উনি এগিয়ে নেওয়ার জন্য সর্বসময়, আমি বিশেষ করে উপজেলা প্রেস ক্লাবের সভাপতির মাধ্যমে জেনেছি, সব সময় এই রাজন ভাই এই লন্ডন থেকে প্রতিটা মুহূর্তে এই প্রেস ক্লাবের জন্য, বিশ্বনাথ বার্তার জন্য, সাজুল ভাইয়ের প্রতিটা কাজের ক্ষেত্রে কাজ কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং আগামী দিনে ওনার একটাই উদ্দেশ্য, এই সাজুল ভাইয়ের বিশ্বনাথ বার্তাকে, বিশ্বনাথ প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাবকে জীবিত রাখা এবং আগামী দিনে বিশ্বনাথে এই প্রেস ক্লাব এবং এই বিশ্বনাথের বার্তার মাধ্যমে এবং নেতৃত্ব, তরুণ যুবকরা নেতৃত্ব দিত, এই বিশেষ করে তরুণরা এগিয়ে নিত, ওনার উদ্দেশ্য। আমরা বিশেষ করে যেমন ইলিয়াস আহমদ রাজন ভাইয়ের জন্য দোয়া করেছি এবং ওনার পরিবারের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন সুস্বাস্থ্য রাখেন এবং ওনার আম্মার জন্য আমরা দোয়া করেছি, আল্লাহ যেন সুস্বাস্থ্য, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন, সেই আশাবাদ ব্যক্ত করে বিশেষ করে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ এখানে শেষ করেছি। এবং একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করেছি, উহারা প্রচার করে হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, আল্লাহ এক, আল্লাহ জিন্দাবাদ।
প্রতিষ্ঠাতা সভাপতি বিশ্বনাথ বার্তা পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ও প্রকাশক, খ্যাতিমান সমাজসেবক এবং সাবেক ছাত্রনেতা মরহুম মোসাদ্দেক হোসেন সাজুলের আজকের এই প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আয়োজিত। আজকে এখানে আমাদের প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন এই বিশ্বনাথের বিভিন্ন দাবি দাওয়া, ন্যায্য দাবি দাওয়া প্রতিষ্ঠা আন্দোলনের অগ্রসৈনিক, এই বিশ্বনাথের অবহেলিত বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য যিনি লড়েন, যেখানে অন্যায় রয়েছে, অবিচার রয়েছে, সেখানেই যার কণ্ঠ এবং যে সংগঠনের নেতৃত্ব যিনি দিচ্ছেন, ইনকিলাব সংসদ, যারা এগিয়ে আসছেন, সেই ইনকিলাব সংসদের সম্মানিত সভাপতি আজকে আমাদের এখানে প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন। আমরা জনাব মুহসিন আলী ভাইকে, সংগ্রামী এই নেতাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানাতে চাই, ওনার যত ভালো কাজ রয়েছে, সব ভালো কাজে আমাদের উপজেলা প্রেস ক্লাব আমাদেরকে সাথী হিসাবে তিনি পাবেন। এবং আমাদের ন্যায্য যতগুলো দাবি রয়েছে, অধিকার রয়েছে, সেই অধিকারেও তিনি আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। সেই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব মুহসিন আলী সাহেবকে। আজকে আমি এখানে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, একজন কলম সৈনিক, একজন ভালো লেখক, একজন ভালো সাংবাদিক, আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি জনাব শায়েস্তা মিয়াকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন এই সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক এই আলতাফ হোসেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই সংগঠনের যিনি আপ্রাণ 24টা ঘন্টাই এই সংগঠনের কাজ করে যাচ্ছেন, আমাদের সবাই 24 ঘন্টায় কাজ করে যাচ্ছেন, এরপরেই উনি এই অফিসটাকে মেনটেন করে নিচ্ছেন। আমাদের অজিতদাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন বিপ্লবী জনাব, এই সংগঠনের অফিস সম্পাদক, দপ্তর সম্পাদক কবি এসপি শেপু। উপস্থিত রয়েছেন এখানে আমাদের এই সংগঠনের এই অর্থ সম্পাদক আব্দুল কাইয়ুম। আরেকজন মানুষের নাম না নিলে না হয়, আমরা দেখছি যে অনলাইন এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যিনি এই বিশ্বনাথের মাল্টিমিডিয়া সৃষ্টি করে বিশ্বনাথবাসীকে সারা বিশ্বের মধ্যে সমাদৃত করেছেন, যিনি আমাদেরকে খুবই শ্রম দিচ্ছেন, খুবই সহযোগিতা করে আসছেন, আমাদের ছোট ছোট ভাই বিশ্বনাথ বার্তার স্টাফ রিপোর্টার জনাব এস সাজুকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আরও উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন এই যে অনলাইন জগতের একজন খুবই তরুণ সংগঠক, কাজ করছেন আমাদের ভাতিজা অজিত বিজয় মাল্লাকার সহ আরও অনেক রয়েছেন এখানে, হয়তো সবার নাম আমি এই মুহূর্তে আসছে না। তা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন দেশ এবং প্রবাস থেকে, তাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে আমি সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব। মূলত আমাদের অতিথিবৃন্দরা, আমাদের ক্লাবের ভাইয়েরা এবং প্রধান অতিথি আমাদের সেক্রেটারি সাহেব আরও যারা বক্তব্য দিচ্ছেন, চমৎকার বক্তব্য দিচ্ছেন। অতি অল্প পরিসরে মূল আমাদের সাজুল ভাইয়ের মূল কথাগুলো এসে গেছে। এরপরেও উনি, যেহেতু আমি সামান্য স্মৃতিচারণ বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমি সাজুল ভাইকে চিনি 1989 সাল থেকে। 1988 সালে আমি বিশ্বনাথ রামসুন্দর অগ্রগামী উচ্চ বিদ্যালয় সিক্সে ভর্তি হই আমি। এর এক বছর পরে তিনি ভর্তি হয়েছেন এই রামসুন্দর স্কুলে আমাদের সাজুল ভাই। এই মূলত এই যে 89 থেকে ওনাকে 93 পর্যন্ত আমি দেখেছি। তো তখন দেখেছি ওনার সেই স্কুল লাইফ থেকেই উনি একজন নেতৃত্বস্থানীয়, নেতৃত্বের কোয়ালিটি বৈশিষ্ট্য সম্পন্ন একজন তরুণ মানুষ। যে মানুষ কীরকম, একটা কথা আছে আমাদের যে মর্নিং শোজ ডে, সকালবেলা বিকালের অবস্থা বোঝা যায়। তো এই যে মোসাদ্দেক হোসেন সাজুল, এই স্কুল লাইফে বোঝা গেছে আসলে তিনি একজন বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী হবেন। বাস্তবে তার জীবন শেষ প্রান্তেও এটাই প্রমাণিত হয়েছে, আসলেই তিনি একজন নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্ব ছিলেন। আমরা সেই ভাইকে আজকে এবার মৃত্যুবার্ষিকী, প্রথম মৃত্যুবার্ষিকী। মোসাদ্দেক হোসেন সাজুলের সম্পর্কে বলতে গেলে অনেক কথা, আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন অনেক কথা। একজন মানুষের 46, প্রায় 50 বছর জীবনের কিছু বলতে গেলে অন্তত তার সংগ্রামী লাইফ, তার সাংবাদিকতার লাইফ, কবিত্বের লাইফ, সাহিত্যের লাইফ, মানবতার কল্যাণে যে কাজ করেছেন, এগুলা বিচার সমস্যা, সালিশ সমস্যার সমাধানের যে কাজ করেছেন, তাছাড়া লোকান্তরিতভাবে মানুষের যে উপকার করেছেন, এই বিষয়গুলো বলতে গেলে তো অনেক বিষয়। সেজন্য তান ভাই, তান ছোট ভাই, বিশ্বনাথ বার্তার বর্তমান সম্পাদক ও প্রকাশক, যিনি এই সাজুল ভাইয়ের অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য এগিয়ে এসেছেন, যুক্তরাজ্য প্রবাসী, আমাদের উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত উপদেষ্টা এই ইলিয়াস আহমদ রাজন, তিনি একটি বই রচনা করার সিদ্ধান্ত নিয়েছেন। বইটি অলরেডি কাজ চলছে, আশা করা যায় কিছুদিনে বইটি বাজারে এসে যাবে। সেই বইয়ে এই দেশে আমাদের সেক্রেটারি বলছেন, এই দেশের বিভিন্ন প্রান্তের থেকে বড় বড় মানুষরা, লেখকরা এখানে লেখা দিয়েছেন। সেখান থেকে আমরা আসলে মোসাদ্দেক হোসেন সাজুল ভাইয়ের কিছু কথা আমরা শুনতে পারবো। এরপরেও যেহেতু জীবনের চলার পথে আমরা আপনার প্রত্যেকেই দেখেছি, এর থেকে আমরা কিছু সরাসরি কিছু কথা বলার চেষ্টা করছি। যাই হোক, তো এই যে ছাত্র জীবনে, স্কুল জীবনে তিনি একজন নেতৃত্বস্থানীয় একটা চঞ্চল সব কিছুর আগে আমরা দেখতাম ওনাকে, সব কিছু বয়সের দিক দিয়ে এবং লেখার দিক দিয়ে আমার 1 বছর জুনিয়র ছিলেন। এরপরে ওনাকে আমি সম্মান করছি, ইজ্জত দিছি। তিনিও আমাকে একদিন বলেছিলেন, "শামীম ভাই আমার সিনিয়র মানুষ ক্লাবে, কিন্তু আমাকে তিনি সম্মান দিচ্ছেন।" আসলে রিয়েলি যে একজন মানুষ তার কর্মের মাধ্যমে সম্মানিত হয়, জ্ঞানের মাধ্যমে সম্মানিত হয়। তিনি যে আমাদেরকে তিনি সম্মান পেয়েছেন, এটা তার জ্ঞানের মাধ্যমে, তার গুণের মাধ্যমে তিনি সম্মানিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, এরপর ছাত্র জীবন পরে এসএসসি পাস করার পরে উনি রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন। রাজনীতিতে অংশগ্রহণ করার পাশাপাশি ওনার কর্মজীবনে এই প্রথম সম্ভবত আমি জেনেছি যে সাংবাদিকতায় তিনি যোগদান করছেন। সেই সময় 1989 সালে উনি সাংবাদিকতায় এসেছেন। আমি 1997 সালে এই জগতে, এই সাংবাদিকতায় এসেছি। তখন আমরা দেখেছি যে মানে 1997, 98, 99, সেই সময়ে এই বিশ্বনাথে হাতে গোনা যে কয়েকজন সাংবাদিক ছিলেন, হাতে গোনা কয়েকজন সাংবাদিক ছিলেন, এই হাতে গোনা কয়েকজন সাংবাদিকের মধ্যে একজন অন্যতম সাংবাদিক হচ্ছিলেন আমাদের এই প্রিয় সাজুল ভাই। জালালাবাদে কাজ করতেন, 2001 সালে জালালাবাদে কাজ করতেন। তখন এই রিপোর্টিংয়ের জন্য বর্তমান খুব সাংবাদিকতা খুব ইজি হয়ে গেছে। একটা এই লেখলে সবাই জো করিলে, কিতা করে কপি করিয়া শেষ করিলে যে, সেই সময় হাতে লেখে নিয়া বিভিন্ন পত্রিকা দেওয়া লাগতো, এরপরে প্রকাশিত হইতো। এই যে কত কষ্ট করছিল সেই সময়, সেই টাইমে যারা সাংবাদিকতা করছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু বর্তমান করে ইজি হয়ে গেছে। এই আধুনিক টেকনোলজির মাধ্যমে আমরা আসলে একটা সহজ সাংবাদিকতার জীবনে এসে গেছি। যাই হোক, এই যে সেই সময়ে হাতে গোনা কয়েকজন সাংবাদিকের মধ্যে একজন সাংবাদিক সাজুল ভাই। এই সাজুল ভাই মূলত তিনি এটাই একজন শুধুমাত্র আমরা ইতিহাস জানি, এই যে বার্তার মাধ্যমে, এই বার্তার মাধ্যমে, এই বার্তা সম্ভবত 13-14 সালে, এটা 11 সালে এটা প্রতিষ্ঠা হয়েছে। সেই সময় থেকে আজকে এই বিশ্বনাথ তথা সিলেটে যারা বড় বড় সাংবাদিকতার মাধ্যমে যারা যারা কাজ করছেন, তাদেরকে আমরা সুস্বাগতম, ধন্যবাদ জানাই। কিন্তু তারা সেই সাংবাদিকতা শিখেছেন সেই বার্তার মাধ্যমে, সাজুল ভাই চেষ্টার মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে সাজুল ভাই তাদেরকে এগিয়ে নিয়েছেন। সেই জন্য বলি, আমরা সাজুল ভাই সাংবাদিকতা অঙ্গনে এক জনক তিনি, এক জনক তিনি। আজকে এই যে আমাদের এই আমার এই সাজু, তিনিও মানে এই পত্রিকাতে কার্ড নিয়েছেন, স্টাফ রিপোর্টার হয়েছেন, তার জীবনেই তিনি এই সাজুল ভাইয়ের অবদান বলতে পারবেন না। তিনি সাজুল ভাই এই পত্রিকার মাধ্যমে তিনি সাংবাদিক হিসাবে তিনি স্থান পেয়েছেন, রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো সাজুল ভাইয়ের পরবর্তী এটা একটা লক্ষ্য ছিল যে তিনি বলতেন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপর আসুক, তিনি চেয়েছেন সাংবাদিকদেরকে ঐক্য করার জন্য, সাংবাদিকদেরকে সংগঠিত করার জন্য। শেষ পর্যন্ত জীবনের শেষ প্রান্তে এসে আমাদের এই প্রেস ক্লাবের হাল ধরেছেন এবং আজকে এই প্রেস ক্লাব থেকে তার এই যে ইতিহাস যেটা, এই যে করে না দিতে পারতেন, তাহলে আজকে তার নামটুকু পর্যন্ত এরকম নাম নেওয়ার এরকম পরিসরে হয়তো বিশ্বনাথে থাকতো না। সম্মানিত উপস্থিতি, অনেক কিছু বলাও যায়।
আমরা তাকে ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় সাজুল ভাইকে স্মরণ করছি। উনি শুধুমাত্র যে মানে শুধু একজন সাংবাদিক ছিলেন কিংবা রাজনীতিবিদ ছিলেন, শুধু তা নয়, মানব কল্যাণে ওনার অনেক অবদান রয়েছে, হাল ধরেছেন। তাছাড়া আর অনেক একটা সংগঠক, তিনি একজন কবিও ছিলেন, অনেকগুলা বই তার প্রকাশিত হয়েছে, তিনি একজন সাহিত্যিকও ছিলেন, বিচারও করেছেন, সালিশ ব্যক্তিত্ব ছিলেন, এরপর তিনি একজন রাজনীতিবিদও ছিলেন। এভাবে তিনি যেখানেই মানুষের অন্যায় দেখেছেন, যেখানেই দেখেছেন মানুষের কোনো দাবি দাওয়া, তখন ওনার অবস্থান দেখেছি আমরা সবার আগে। এটা বিশ্বনাথবাসী অবশ্যই স্বীকার করবে। আমরা তাকে ধন্যবাদ জানাই। আজকে ওনার সম্বন্ধে বলতে গেলে অনেক কিছুই বলা যাবে। ওনার মাতা পিতাকে যেন তো হায়াতে দরাজ দান করেন। আরও ভাই বিরাদর যারা রয়েছেন দেশে এবং প্রবাসে, তাদের জন্য আমরা দুনিয়া আখিরাতে কল্যাণ কামনা করি। বিশেষ করে আমরা কল্যাণ কামনা করি আমাদের এই মুসাদ্দিক হোসেন সাজুল ভাইকে, তিনি কিছু অসুস্থ বোধ হচ্ছেন, অসুস্থ বোধ রয়েছেন, তার অসুস্থতার জন্য, সুস্থতার জন্য আমরা দোয়া করি। তিনি আমাদেরকে ছায়ার মতো দেখছেন, তিনি আমাদের পত্রিকা এবং এই ক্লাবকে ছায়ার মতন দিয়েছেন, আমাদেরকে সাহস দিচ্ছেন, আমাদের অর্থনৈতিকভাবে যা লাগে, যা দরকার, আমি আছি ইনশাল্লাহ, আমার জীবন দিব। একজন মানুষের জীবন দিলেই তো আর কিছু লাগে না, জীবন দিব, টাকা তো বড় কথা, জীবন দিব। এই যে ছায়ার মতো এই বিশ্বনাথবাসীর কল্যাণে আছেন, আমরা এই প্রবাসী, যুক্তরাজ্য প্রবাসী, তিনি 20 বছর ধরে বাইরে রয়েছেন, আসছেন না। কেন আসছেন না? এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষকে উপকার করার জন্য। ইনশাল্লাহ অচিরেই আমরা সেই মুসাদ্দিক হোসেন সাজুলকে আমরা দেশে পাবো হাতে, এটাই ইলিয়াস আহমদ রাজন আমরা পাইবো, এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে অনেকে বক্তব্য রাখছেন, বিশেষ করে আমাদের মুসলিম আলী ভাই, সংগ্রামী নেতা, সংগ্রামী একজন ব্যক্তিত্ব, আমাদের মুসলিম ভাইকে ধন্যবাদ জানাই। আমরা ওনাকে বলি, আপনার সেই ইনকিলাব, বিশ্বনাথের প্রতিটি অন্যায় অবিচারের বিরুদ্ধে যতদিন পর্যন্ত জীবন রয়েছে ততদিন পর্যন্ত তিনি এগিয়ে থাকবেন, আমরা ওনাকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমি আর বেশ কিছু কইতাম চাই না, সবাইকে সুস্বাগতম জানাই। দেশে এবং প্রবাসে যারা আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং বিশেষ করে আমাদের এই মোসাদ্দেক সাজুল ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আজকের এই প্রোগ্রাম এখানেই মুলতবি। আসসালামু আলাইকুম।